যেও না ডোন্ট গো ডোন্ট গো যেও না তাকে থামাও স্টপ হার স্টপ হার তাকে থামাও স্থির হয়ে বসো সিট স্টিল সিট স্টিল স্থির হয়ে বসো জোরে পড়ো রিড আউট রিড আউট জোরে পড়ো কম রান্না করো কুক লেস কুক লেস কম রান্না করো তুমি কে হু আর ইউ হু আর ইউ তুমি কে লিখে রাখো রাইট ডাউন রাইট ডাউন লিখে রাখো সে মিথ্যাবাদী হি ইজ লায়ার হি ইজ আ লায়ার সে মিথ্যাবাদী মাত্র একবার জাস্ট ওয়ান্স জাস্ট ওয়ান্স মাত্র একবার ভয় পেও না ডোন্ট স্কেয়ার ডোন্ট স্কেয়ার ভয় পেও না এই আসছে জাস্ট কামিং জাস্ট কামিং এই আসছে আরেকবার ওয়ান্স এগেইন ওয়ান্স এগেইন আরেকবার চিন্তা করো না ডোন্ট ওরি ডোন্ট ওরি চিন্তা করো না দেরি করো না ডোন্ট ডিলে ডোন্ট ডিলে দেরি করো না আতঙ্কিত হও না ডোন্ট প্যানিক ডোন্ট প্যানিক আতঙ্কিত হো না আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো আমি জানি না নীরবে পড়ো রিড সাইলেন্টলি রিড সাইলেন্টলি নীরবে পড়ো বক বক করো না ডোন্ট ফ্যাটল ডোন্ট ফ্যাটল বক বক করো না এর মালিক কে হু ওনস ইট হু ওনস ইট এর মালিক কে এটা কি তোমার ইজ দিস ইওর ইজ দিস ইওর এটা কি তোমার হ্যাঁ আমাদের যেতে হবে উই হ্যাভ টু গো উই হ্যাভ টু গো আমাদের যেতে হবে হিদায় বাই বাই thank you viewers to enjoy our video i hope that you will watch our video to learn english and um, i'm always with you you can learn english from us thank you very much see you our video again